আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 18.1-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 18.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। দেখো 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে, নিচের প্রতিসম রেখায় আয়না বসিয়ে ছবিগুলি সম্পূর্ণ করার চেষ্টা করি। দেখো এই অঙ্কগুলো করার আগে তোমায় জানতে হবে প্রতিসম রেখা কী। দেখো প্রতিসম রেখা কাকে বলে, তোমরা নোট করে নিতে পারো। প্রতিসম রেখা এমন একটি রেখা যা কোনো চিত্র বা বস্তুকে দুটি ভিন্ন খণ্ডে ভাগ করে দেয়। তো তার ফলে কি হবে, ভাঁজ করার ফলে মানে ভাগ বা ভাঁজ করার ফলে দুই দিকেই সমান হবে, একে অপরের চিত্র কিন্তু সম্পূর্ণভাবে মিলে যাবে, তাকে বলা হয় প্রতিসম রেখা। তো দেখো এই চিত্রটি একটা বৃত্ত আছে, আয়নায় বসালে কি তৈরি হবে এদিকে করে দেখাচ্ছি। দেখো ধরো আমি একটি আয়না তৈরি করছি, যেমনটা চিত্রে আছে এইভাবে আমি আয়না তৈরি করে নিচ্ছি। আয়না তৈরি করলাম। এবার দেখো আমি বৃত্ত এখানে অঙ্কন করে নেব। দেখো এখানে অর্ধেক বৃত্ত আমি অঙ্কন করছি। দেখো অর্ধেক বৃত্তকে আমি আয়নায় বসালাম, তার ফলে কি হবে, তার ফলে কিন্তু তোমার উল্টো দিকে কিন্তু সমান চিত্র কিন্তু তৈরি হবে। তো সমান চিত্র আমি এদিকে তৈরি করে নিচ্ছি, সমান চিত্র তৈরি করে নিলাম। ঠিক আছে, এটা তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে চিত্রটি দেখো। দেখো আবার একটা আমি আয়না অঙ্কন করে নিচ্ছি, এইভাবে আমি একটা আয়না অঙ্কন করে নিচ্ছি। এবার দেখো এই চিত্রটি আছে একটি আয়তকার চিত্র। ধরো আমি এদিক দিয়ে আমি 3 সেমি একটি সরলরেখা টানলাম। আবার ধরো আমি এখানে আমি 2 সেমির একটি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি। আবার এদিকে আমি 3 সেমির করছি।
তো এখন দেখো এটা কি হবে, এটা তোমার আয়নার বিপরীত দিকে সেম চিত্র, মানে একই চিত্র অঙ্কিত হবে, দেখতে পাওয়া যাবে। আবার আমি এদিকে আমি কি করব, সেম মানে 3 সেমি সরলরেখা অঙ্কন করে নেব। ঠিক আছে, অঙ্কন করে নিচ্ছি। আর এদিকে করছি 2 সেমি, এদিকে করলাম 2 সেমি, আর এদিকে করলাম আবার 3 সেমি, আবার 3 সেমি করে দিলাম। তো এটা হয়ে গেল। এরপরে দেখো তৃতীয় নম্বর চিত্রটি, আবার একটি আমি আয়না অঙ্কন করে নেব। আয়না অঙ্কন করে নিচ্ছি, আয়না অঙ্কন করে নিলাম। এখানে দেখো একটি চিত্র আছে, সেরকম চিত্র অঙ্কন করে নেব। ধরো আমি এখানে করে নিচ্ছি 3 সেমি নিচে, হ্যাঁ তোমরা দেখো 3 সেমি করলাম। তো চিত্রটা কি হবে তোমার এদিকেও 3 সেমি হবে, এদিকে আমি 3 সেমি করে নিচ্ছি, একবারই করে নিচ্ছি। ঠিক আছে, যেমন আয়নাতে দেখাবে সেভাবে করে নিচ্ছি। এবার দেখো এখানে ধরো আমি করে নিচ্ছি 1 সেমি করে নিচ্ছি। ঠিক আছে, এখানে আমি করে নিচ্ছি 1 সেমি, তো 1 সেমি এখানে হবে, 1 সেমি করে নিচ্ছি এখানে। তো এদিকে তোমার 1 সেমি হবে আর এইদিকে। এবার কি করব, এটা মিলিয়ে দেবো। এদিকে যেমন চিত্র হবে কিন্তু তোমার আয়নাতেও তেমন চিত্র হবে। ঠিক আছে, এটা আমি মিলিয়ে দিলাম, এটাও আবার মিলিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয় তোমাদের শেখাচ্ছি। এবার দেখো পরের চিত্রটি অঙ্কন করে নেব। দেখো প্রথম আয়না অঙ্কন করছি, আয়না অঙ্কন করে নিচ্ছি, আয়না অঙ্কন করে নিলাম। তো এবার দেখো এই চিত্রটি সম্পূর্ণরূপে মিলবে না, কেন দেখো এই চিত্রটি এই সরলরেখাটা তোমার বাঁকা আছে, তো এইভাবে এটা হবে। দেখো এদিকে আমি 1 সেমি করলাম, আর এদিকে ধরো আমি এইভাবে 2 সেমি দিয়ে করে দিলাম। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমার চিত্রটা অঙ্কিত হচ্ছে আয়না অনুযায়ী। তো এটাকে আমি এইভাবে মিলিয়ে দিচ্ছি, এটা মিলিয়ে দিলাম। তো এটা আবার এইভাবে চিত্রটা অঙ্কিত হবে, আয়নাতে দেখানো হবে। ঠিক আছে, দেখা যাবে। এটা হয়ে গেল। এবার দেখো 2 নম্বরের অঙ্ক, 2 নম্বর দিয়ে দিচ্ছি।
দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে ABCD এর আয়নায় প্রতিবিম্ব আঁকি। দেখো যেগুলো এখানে দেওয়া আছে সংকেত, সেগুলো তোমায় কী করতে হবে, আয়নায় দেখাতে হবে, সেটা প্রতিবিম্ব কী হবে। আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা দেখো। আমি প্রথমে আয়না তৈরি করে নিয়েছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো আমি আয়নাগুলো সুন্দরভাবে এঁকে নিয়েছি। লিখে নেব এখানে আয়না, আয়না, এখানে আয়না, আর এখানেও লিখে নেব আয়না, আর এখানেও লিখে নিচ্ছি আয়না। এখন কি করব, প্রথমে দেখো একটি চিত্র করে দেওয়া হয়েছে, এটা ধরো বি করে দেওয়া হয়েছে প্রশ্নে। তো বিটা আয়না যদি দেখি তো কেমন দেখাবে, এটা দেখাবে উল্টো, তো এইভাবে এটা দেখাবে, এইভাবে দেখাবে, ঠিক আছে। আর বেঁচে থাকছে এ, এটা কেমন দেখাবে, দেখো এটা যেমন আছে তেমনই দেখাবে, এটা উল্টো দেখাবে না। তো এখানে আমি এ অঙ্কন করে নেব, ঠিক আছে। এবার দেখো সি আছে, তো সিটা দেখো কেমন দেখাবে চিত্রে, সিটা তোমার দেখাবে উল্টো দেখাবে। তো কেমন দেখাবে উল্টো, দেখো এইভাবে দেখাবে, এইভাবে কিন্তু সি দেখাবে আয়নাতে, ঠিক আছে। এবার দেখো ডি আছে, ডিটা দেখো আয়নায় কেমন দেখাবে, ডিটা তোমার আয়নায় প্রতিবিম্ব হবে উল্টো, তো এইভাবে এটা হবে, দেখো এটা উল্টে যাবে, এইভাবে দেখাবে এটা। বোঝা গেল? 2 নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে নিচের সমতলিক চিত্রের কোন কোন চিত্রে প্রতিসম রেখা আছে এবং কোন কোন চিত্রের প্রতিসম রেখা নেই ছবি এঁকে কেটে ভাঁজ করে দেখি ও লিখি। আমি তোমাদের খাতায় সুন্দরভাবে ছক করে বোঝাচ্ছি, দেখো। দেখো আমি সুন্দরভাবে ছক করে চিত্রগুলো অঙ্কন করে নিয়েছি। এখানে লিখেছি সমতলিক চিত্র, এখানে লিখব প্রতিসম রেখার সংখ্যা। এখানে দেখো সমতলিক চিত্র, এখানে প্রতিসম রেখার সংখ্যা লিখব। প্রথমে কি আছে, সমদ্বিবাহু ত্রিভুজ। তোমাদের জানতে হবে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে। শোনো, যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান এবং ওই সমান বাহু সংলগ্ন কোণগুলি পরস্পর সমান, তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। তো এখন দেখো এই সমদ্বিবাহু ত্রিভুজকে যদি আমি মাঝ বরাবর ভাঁজ করি, তো সম্পূর্ণরূপে মিলে যাবে। দেখো কোন দিক থেকে মিলবে। এখন যদি আমি এই মাঝ বরাবর ভাঁজ করি, এটা কিন্তু সম্পূর্ণরূপে মিলে যাবে, দুদিকে কিন্তু সমান চিত্র তৈরি হবে। তো একটি পাচ্ছি প্রতিসম রেখা। আবার যদি আমি এইভাবে ভাঁজ করি এটা কিন্তু মিলবে না, আবার যদি এইভাবে ভাঁজ করি তবুও কিন্তু মিলবে না। তো কতটি পাচ্ছি সমতলিক চিত্রের প্রতিসম রেখা সংখ্যা? একটি পাচ্ছি। তো এখানে লিখে নেব একটি। সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসম রেখা সংখ্যা হচ্ছে একটি। বোঝা গেল? এবার দেখো বিষমবাহু ত্রিভুজ। তোমাদের জানতে হবে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে। শোনো, যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু অসমান, প্রত্যেকটা বাহু অসমান। এটা যদি 3 সেমি হয়, এটা ধরো 4 সেমি আছে, এটা 5 সেমি আছে, বোঝা গেল? তো প্রতিটি বাহু অসমান। তো এখন দেখো এই বিষমবাহু ত্রিভুজকে যদি আমি ভাঁজ করি, যদি এই বরাবর ভাঁজ করি, দেখো এটা কিন্তু সম্পূর্ণরূপে মিলবে না। আবার এইভাবে ভাঁজ করি, এটা সম্পূর্ণরূপে মিলবে না। আবার দেখো এইভাবে যদি ভাঁজ করি, এটা কিন্তু সম্পূর্ণরূপে মিলবে না। ঠিক আছে? এখানে কি পাচ্ছি? এখানে তোমার একটা কিন্তু প্রতিসম রেখার সংখ্যা পাচ্ছি না, তো এখানে লিখে নেব নেই। বোঝা গেল? এবার দেখো সমদ্বিবাহু ট্র্যাপেজিয়াম। তো শুনো, সমদ্বিবাহু ট্র্যাপেজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের দুটি বাহু সমান্তরাল, মানে পরস্পর দুটি বাহু সমান্তরাল আর দুটি বাহু কিন্তু সমান আছে, তাকে বলা হয় সমদ্বিবাহু ট্র্যাপেজিয়াম। সম মানে সমান আর দ্বি মানে দুটি, মানে দুটি বাহু সমান আছে। তো এই দুটি বাহু সমান আছে। এখন দেখো এই সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামকে যদি ভাঁজ করি সব দিক থেকে, তো প্রতিসম রেখা সংখ্যা কয়টি পাবো দেখো। এখন যদি আমি এটাকে মাঝ বরাবর ভাঁজ করলাম, ঠিক আছে, মাঝ বরাবর যদি ভাঁজ করি, এটাকে যদি আমি এভাবে মিলিয়ে দিই, তো দেখো সমান দিকে কিন্তু সমান চিত্র তৈরি হবে, এদিকে যা চিত্র হবে এদিকে সেটি চিত্র তৈরি হবে। তো কী পাচ্ছি, একটি কিন্তু পেয়ে যাচ্ছি প্রতিসম রেখার সংখ্যা। আবার দেখো যদি আমি এইভাবে ভাঁজ করি, দেখো একে অপরে কিন্তু মিলবে না, মিলবে? মিলবে না। তো কী হবে এটা, যে আর কিন্তু পাচ্ছি না প্রতিসম রেখার সংখ্যা। তো একটি পেয়েছি, এখানে লিখে নেব একটি, বোঝা গেল। এবার দেখো সামান্তরিক আছে। সামান্তরিক কাকে বলে শোনো, মন দিয়ে বুঝবে কিন্তু। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, সমান্তরাল বুঝো মানে একই দিকে যাবে। ধরো এই রাস্তাটাও ধরো তো দিল্লির দিকে যাচ্ছে, এই রাস্তাটাও দিল্লির দিকে যাচ্ছে, ঠিক আছে। তো কী বোঝা যাচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। তো সামান্তরিকের দেখো প্রতিসম রেখা সংখ্যা কয়টি পাবো। এখন দেখো আমি এটা মাঝ বরাবর ভাঁজ করব, ঠিক আছে। মাঝ বরাবর যদি ভাঁজ করি মাঝ বরাবর ভাঁজ করব, তার ফলে কী হবে, এটা কিন্তু একে অপরের সাথে সম্পূর্ণরূপে মিলবে না। ঠিক আছে, এইভাবে এটা কিন্তু মাঝ বরাবর হলো না, এইভাবে আমি মাঝ বরাবর ভাঁজ করব। ঠিক আছে, তো আবার দেখো এইভাবে যদি আমি মাঝ বরাবর ভাঁজ করি এটা কিন্তু সম্পূর্ণরূপে মিলবে না। তো কী বোঝা যাচ্ছে, এখানে কিন্তু একটিও প্রতিসম রেখার সংখ্যা পাচ্ছি না, তো লিখে নেবো এখানে নেই। এবার দেখো বর্গক্ষেত্র আছে, তো শোনো বর্গক্ষেত্র কাকে বলে? তো যে চতুর্ভুজের প্রতিটি বাহু সমান তাকে বলা হয় বর্গক্ষেত্র। তো এখন দেখো এই বর্গক্ষেত্রকে আমি এইভাবে ভাঁজ করি আর এটা যদি মিলিয়ে দিই, দেখো দুই দিয়ে কিন্তু সমান চিত্র পাবো, বা ভাঁজটা কিন্তু সম্পূর্ণরূপে মিলে যাবে। এইভাবে ভাঁজ করলে সম্পূর্ণরূপে মিলে যাবে। আবার দেখো কোনা কোনা যদি ভাঁজ করি তবুও কিন্তু মিলে যাবে। ঠিক আছে, আবার দেখো এই কোনা কোনা যদি ভাঁজ করি তবুও কিন্তু মিলে যাবে। তো কী হচ্ছে, চারদিক থেকে কিন্তু এটা মিলে যাচ্ছে, আর চারটি এটা প্রতিসম রেখার সংখ্যা আছে, তো এখানে লিখে নেব চারটি। বোঝা গেল? এবার দেখো রম্বস, রম্বস কাকে বলে, তোমরা মন দিয়ে শোনো। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান, এটা ধরো 4 সেমি হলে এটাও 4 সেমি, এটাও 4 সেমি, এটাও 4 সেমি। এখানে 4 সেমি নেই, তোমাদের ধরতে বললাম। তো যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান, কিন্তু কোনো কোণই কিন্তু সমকোণ নয়, সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি নয়, তবে বিপরীত কোণগুলি কিন্তু সমান হবে। এটা এটা সমান হবে, এটা এটা সমান হবে, তাকে বলা হয় রম্বস। এখন দেখো এই রম্বসকে যদি আমি ভাঁজ করি, তো ভাঁজ করলে প্রতিসম রেখা কয়টি পাবো তোমরা দেখো। এটাকে যদি আমি এইভাবে ভাঁজ করি আর এটা মিলিয়ে দিই, এটা কিন্তু মিলে যাবে। ঠিক আছে, একটি পাচ্ছি। আবার যদি এইভাবে ভাঁজ করি কিন্তু মিলে যাবে। বোঝা গেল? দুটি পাচ্ছি। এবার দেখো আমি এইভাবে যদি ভাঁজ করি এটা কিন্তু মিলবে না, এটা কিন্তু মিলবে না। আবার এইভাবে যদি ভাঁজ করি মিলবে না। তো কী হয়ে যাচ্ছে, দুটি কিন্তু প্রতিসম রেখার সংখ্যা পাওয়া যাচ্ছে। লিখে নেব দুইটি। বোঝা গেল? এবার দেখো সমবাহু ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এখন দেখো এটাকে যদি এইভাবে ভাঁজ করি আর এটা মিলাই, দেখো দুই দিয়ে কিন্তু সমান চিত্র পাবো, আর ভাঁজ করলে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণরূপে মিলে যাবে। একটি পাচ্ছি। আবার দেখো এইভাবে যদি ভাঁজ করি এটাও কিন্তু সম্পূর্ণরূপে মিলে যাবে। আবার এইভাবে যদি ভাঁজ করি আবার কিন্তু এটা সম্পূর্ণরূপে মিলে যাবে। তো কয়টি পাচ্ছি? তিনটি পাচ্ছি। তো লিখে নেব তিনটি। বোঝা গেল? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে বৃত্তের যে কোনো ড্যাশ বরাবর নেওয়া সরলরেখা বৃত্তটির প্রতিসম রেখা। তো এটা দেখো নিজে করতে বলা হয়েছে, তো এটা কি হবে? ব্যাস বরাবর, ঠিক আছে, এই জায়গায় লিখতে হবে ব্যাস। আমি লিখে দিচ্ছি, দেখো লিখব বৃত্তের যে কোনো ব্যাস বরাবর নেওয়া সরল রেখা বৃত্তটির প্রতিসম। বুঝতে পারলে? দেখো তোমাদের আমি 1 নম্বর অঙ্কে প্রথমে চিত্রটাতেই বুঝিয়েছি, ঠিক আছে। ধরো আমি এখানে আবার বোঝাচ্ছি, ধরো এখানে একটা আমি বৃত্ত অঙ্কন করছি। বৃত্তটা কীভাবে অঙ্কন করে? এটা গোটা কিন্তু ব্যাস, ঠিক আছে, আর এইটুকু হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক। তো এই ব্যাস বরাবর কিন্তু তোমার কি হবে, যে বৃত্তটির প্রতিসম হবে। বোঝা গেল? এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে দুইয়ের বেশি প্রতিসম রেখা থাকা যে কোনো জ্যামিতিক চিত্রের প্রতিসম রেখাগুলি সর্বদা ড্যাশ। এটা নিজে লিখতে বলা হয়েছে। দেখো এটা হবে সমবিন্দু। দেখো আমি লিখে দেখাচ্ছি, লিখে নেব দুইয়ের বেশি প্রতিসম রেখা থাকা যে কোনো জ্যামিতিক চিত্রের প্রতিসম রেখাগুলি সর্বদা সর্বদা সমবিন্দু।
দেখো কীভাবে সমবিন্দু তোমাদের বোঝাচ্ছি আমি। দেখো ধরো এটা, এই দেখো এই চিত্রটা সমবাহু ত্রিভুজ, মানে এর তিনটি বাহু সমান আছে। এখন কি হবে, এখানে একটা প্রতিসম রেখা তৈরি হবে, এখানে একটা প্রতিসম রেখা তৈরি হবে, আর এখানে একটা প্রতিসম রেখা তৈরি হবে। তো এখন দেখো এই বিন্দুতে মিলিত হচ্ছে, মানে এটা সমবিন্দু, বোঝা গেল। এবার দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে এ ও ই এর রৈখিক প্রতিসম রেখা খুঁজি। দেখো এ রৈখিক প্রতিসম রেখা এখানে হবে, এদিকে হবে না, কারণ দেখো এইভাবে আমি যদি ভাঁজ করি, এটা যদি মিলাই তাহলে সম্পূর্ণভাবে মিলে যাবে, মানে দেখো একই রকম চিত্র তৈরি হচ্ছে। এটা দেখো রৈখিক প্রতিসম রেখা এইভাবে তৈরি হবে, এইভাবে কিন্তু এটা হবে না, ঠিক আছে। দেখছি এ এর প্রতিসম রেখাটি দেখো এটা অনুভূমিক হবে না উলম্ব হবে, এটা তোমার হবে উলম্ব। তো এখানে আমি এটা রাইট চিহ্ন মেরে দিচ্ছি, ঠিক আছে। তো এটা খাতায় লিখে নেবো আমি। দেখো ই এর প্রতিসম রেখাটি কোনটা হবে, এটা হবে অনুভূমিক, তো এখানে টিক চিহ্ন মেরে দিলাম। খাতায় লিখে নিচ্ছি, দেখো লিখব এ এর প্রতি সম রেখাটি উলম্ব, উলম্ব মানে সোজা হয়ে দাঁড়িয়ে, ঠিক আছে, মনে রাখবে উলম্ব মানে লম্ব কথাটি থেকে উলম্ব কথাটি আসছে, মনে রাখবে। এবার দেখো ই এর প্রতিসম রেখাটি কি হবে, অনুভূমিক, মানে ভূমি বরাবর, ভূমি কথাটি থেকে আসছে অনুভূমিক, ঠিক আছে, অনুভূমিক, বোঝা গেল। এবার দেখো শেষ অঙ্কগুলো কি আছে। প্রশ্ন দেখো বলেছে নিচের বর্ণগুলির কোনগুলি প্রতিসম রেখা অনুভূমিক আর কোনগুলি উলম্ব ও কোনগুলি অনুভূমিক এবং উলম্ব দুই আছে লিখি। আমি তোমাদের খুব সুন্দরভাবে খাতায় করে দেখাচ্ছি। দেখো প্রথম দেখো আমি ই চিত্রটি অঙ্কন করে নিচ্ছি, ই চিত্রটি অঙ্কন করছি। তো এটা দেখো যদি আমি এটাকে এইভাবে যদি একটা লম্ব তৈরি করি, মানে রেখা তৈরি করি, এটা কিন্তু এইভাবে ভাঁজ করলে কিন্তু মিলবে না সম্পূর্ণরূপে। এইভাবে যদি ভাঁজ করি এটা কিন্তু মিলে যাবে। তো এখন কি পাচ্ছি, লম্ব পাচ্ছি না, উলম্ব পাচ্ছি না, পাচ্ছি অনুভূমিক পাচ্ছি। তো লিখে নেব যে ই এর প্রতিসম রেখাটি কি হবে? অনুভূমিক, অনুভূমিক। এবার দেখো এই চিত্রটি আমি অঙ্কন করলাম। এখন দেখো এটা আমি এই বরাবর যদি আমি রেখা তৈরি করি তো কি হবে? এটা কিন্তু সম্পূর্ণরূপে মিলে যাবে ভাঁজ করলে। আবার যদি আমি এইভাবে ভাঁজ করি এটা দেখো সম্পূর্ণরূপে মিলে যাবে। তো কী হবে যাচ্ছে? উলম্ব এবং অনুভূমিক দুটোই কিন্তু পাবো। তো লিখে নেব যে এইচ এর প্রতিসম রেখাটি হবে উলম্ব ও অনুভূমিক, অনুভূমিক। বোঝা গেল? এবার দেখো এম চিত্রটি অঙ্কন করবো আমি। দেখো এম চিত্রটি অঙ্কন করছি। তো এম চিত্রটিকে দেখো এইভাবে যদি আমি একটা ভাঁজ করি মানে রেখা দিই, তো এটা কিন্তু একে অপরের সাথে সম্পূর্ণরূপে মিলে যাবে। তো কি পাচ্ছি? উলম্ব পাচ্ছি। আবার যদি আমি এইভাবে এখানে একটা ভাঁজ করি মানে রেখা দিই, তবে কিন্তু এটাকে সম্পূর্ণরূপে মিলবে না ভাঁজ করলে। তো কী বোঝা যাচ্ছে যে একটি কিন্তু তোমার পাওয়া যাচ্ছে রেখা, প্রতিসম রেখা। তো লিখে নেব এম এর প্রতি সম রেখাটি উলম্ব, উলম্ব। এবার দেখো ও চিত্রটি আমি অঙ্কন করে নেব। তো এই ও চিত্রটি দেখো এইভাবে যদি আমি ভাঁজ করি মানে উলম্বভাবে, তবুও কিন্তু এটা সম্পূর্ণরূপে মিলে যাবে ভাঁজ করলে। আবার দেখো অনুভূমিকভাবে যদি ভাঁজ করি তবেও কিন্তু এটা সম্পূর্ণরূপে মিলে যাবে। তো কি বোঝা যাচ্ছে যে ও এর প্রতি সম রেখাটি উলম্ব, উলম্ব এবং অনুভূমিক, অনুভূমিক। এবার দেখো এক্স চিত্রটি অঙ্কন করে নেব। তো দেখো এক্স চিত্রটি আমি অঙ্কন করছি। তো এইভাবে যদি আমি একটা ভাঁজ করি, মানে রেখা টানি, তো এটা কিন্তু সম্পূর্ণরূপে মিলে যাবে, মানে একই রকম চিত্র তৈরি হবে দুদিকে। আবার দেখো আমি এইভাবে যদি অনুভূমিক হিসাবে ভাঁজ করি, মানে এখানে রেখা টানি, এটা কিন্তু ভাঁজ যদি করি সম্পূর্ণরূপে মিলে যাবে। তো কী বোঝা যাচ্ছে, এই চিত্রটিতেও কিন্তু আমরা উলম্ব এবং অনুভূমিক প্রতিসম রেখা পাবো। তো লিখে নেব এক্স এর প্রতি সম রেখাটি উলম্ব এবং অনুভূমিক, অনুভূমিক। বুঝতে পারলে? তোমরা কিন্তু এই রেখাগুলো এঁকেও কিন্তু তোমরা দেখাতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? তো আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।